আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক বিদ্যালয়ে 17,000 শিক্ষক নিয়োগ পরিবর্তন আসছে বিধিমালায়। চলুন বিস্তারিত জেনে নিই ইত্তেফাকের মাধ্যমে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বড় পরিসরে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে সরকার। সরকারি শিক্ষক পদে প্রায় 17,000 শিক্ষক নিয়োগের প্রস্তুতি নেওয়া হয়েছে। চলতি আগস্ট মাসের শেষে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, সহকারী শিক্ষক নিয়োগের বিদ্যমান বিধিমালায় একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। ইতিমধ্যে সংশোধিত নিয়োগ বিধিমালার খসড়া আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অনুমোদন পেলেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সংশোধিত বিধিমালায় নারী কোটা, পোষ্য কোটার মতো কয়েকটি কোটা বাতিলের প্রস্তাব রয়েছে। পাশাপাশি অধিদপ্তর, বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ে বিভিন্ন কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ বিধিতেও পরিবর্তন আনা হয়েছে। এতদিন এসব প্রতিষ্ঠানে যেসব পদে পদোন্নতির সুযোগ ছিল না, নতুন বিধিমালায় সেই সুযোগ রাখা হচ্ছে। মন্ত্রণালয় সূত্রে আরও জানায়, সরকারি সহকারী শিক্ষক নিয়োগের মধ্যে সহকারী শিক্ষক সঙ্গীত 2583 জন এবং সহকারী শিক্ষক শরীরচর্চা পদে 2583 জনকে নিয়োগ দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।